রাধে রাধে বন্ধুরা, আজকের গীতা পাঠটা অবশ্যই শুনে যাবে। ভগবান কি বলেছে আর আমরা এই সংসারের মধ্যে এত কেন মানে মায়ায় হয়ে আছি সেইটা নিয়ে বলছে। বলছে ভগবদ্গীতা আসলে কি? ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে, কিন্তু দুঃখ কষ্ট পাচ্ছে। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনও এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করলেন এবং তার ফলে তখন ভগবান তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করে মোহমুক্ত করলেন। এই জড়জগতে কেবল অর্জুনই নয়, আমরা প্রত্যেককেই সর্বদাই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। এই জড়জগতের অনিত্য পরিবেশ আমাদের যে অস্তিত্ব তা অস্তিত্বহীনের মতো। এই জড় অস্তিত্বের অনিত্যতা আমাদের ভীত প্রদর্শন করে, কিন্তু তাতে ভীত হওয়ার কোনো কারণ নেই। আমরা সবাই তো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মধ্যে মোহচ্ছন্ন হয়ে আছি না, অর্জুনের মতনই আমাদেরই অবস্থা। সেই জন্যই বলছে আমাদের অস্তিত্ব হচ্ছে নিত্য, কিন্তু তাতে ভীত হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যে কোনো কারণবশত আমরা অসৎ সত্তায় আবদ্ধ হয়ে পড়েছি, মানে আমরা অসৎ সঙ্গে মানে আবদ্ধ হয়ে পড়েছি। অসৎ বলতে বোঝায় যার অস্তিত্ব নেই, যার কোনো অস্তিত্ব নেই সেটাকেই বলছে অসৎ। তাতেই কিন্তু আমরা সবাই জড়িয়ে পড়েছি। এই অনিত্য অস্তিত্বের ফলে মানুষ প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ করছে, কি তাই তো? আমরা সর্বদাই তো দুঃখ কষ্ট ভোগ করছি, কিন্তু সে এতই মোহচ্ছন্ন যে তার দুঃখ কষ্ট সম্পর্কে যে মোটেই অবগত নয়। হাজার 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 মানুষের মধ্যে কেবল দুই একজন তাদের ক্লেশ জর্জরিত অনিত্য অবস্থাকে উপলব্ধি করতে পারে, অনুসন্ধান করতে শুরু করে যে আমি কে, আমি কোথায় থেকে এলাম, কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি। এইটা যখন কারোর মনে প্রশ্ন আসবে না যে আমি আসলে কে, কোথায় থেকে এসেছি, মৃত্যুর পর আমি কোথায় যাব, হ্যাঁ, তখনই মানুষ যতক্ষণ না পর্যন্ত এই মোহচ্ছন্ন অবস্থা কাটিয়ে উঠে দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়ে এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে, যতক্ষণ পর্যন্ত না সে বুঝতে পারছে যে দুঃখ দুর্দশা চায় না, ততক্ষণ তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না। বলছে সে মানুষের মধ্যেই পড়ছে না। সে যতক্ষণ না নিজেকে বুঝতে পারছে যে আমি কে, কোথায় থেকে এসেছি, আবার কোথায় যাব মৃত্যুর পর, সে বলছে সে মানুষ বলে মানুষই বলছে না তাকে। মানুষের মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনে এই সমস্ত প্রশ্নের উদয় হতে শুরু করে। যখন কোনো মানুষের মনে এই সব মানে ভাবনা চিন্তাগুলো মাথার মধ্যে আসবে যে আমি কে, কোথায় থেকে এসেছি, কী জন্য এসেছি, মৃত্যুর পর আবার কোথায় যাব, শুধু মানুষ হলেই হবে না, মনুষ্যত্ব বোধ থাকলে তবেই সেটা মানুষ। এটা গীতাই বলছে। জয় গীতা। যদি গীতা পাঠটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবে, আর একবার কমেন্ট বক্সে জয় গীতা লিখে যাবে। জয় গীতা।